আমি কিছুতেই বুঝতে পারছি না যে আমাদের কাছে সব মালের ইনফরমেশন আসছে, কিন্তু মাল কোন দিক দিয়ে পাচার হচ্ছে আমরা তো কিছুই বুঝতে পারছি না। সব ইনফরমেশন ভুল।
স্যার কথা তো ঠিকই, কিন্তু মাল কোন দিক দিয়ে পাচার হয়েছে?
স্যার আমার মনে হচ্ছে এতে একজনের হাত নেই, এতে অনেক জনের হাত আছে।
হুম, আমিও তো বুঝতে পারছি, কিন্তু আমাদেরকে একটা প্ল্যান করতে হবে, যেভাবেই হোক ওদেরকে ধরতে হবে।
হ্যাঁ স্যার, এর জন্য আমাকে কড়া মেহনত করতে হবে।
হুম, সেটাই করতে হবে।
বুঝলি পটল, এ মাসে আরো বেশি মাল পাচার করতে হবে।
সর্দার, সর্দার, সর্দার।
আরে কি হয়েছে, এত চিল্লাচ্ছিস কেন?
সর্দার একটা ভালো খবর আছে, রাজেশের টিম আজ মাল পাচার করবে।
আরে এ কি খবর দিলি রে তুই? পটল আজ বর্ডারে যা, যে স্যার রাখা বলগা যে আজ মাল পাচার হবে।
ঠিক আছে সর্দার, চলে গেলাম।
আরে শালা কালি মুছা জানালে ধরা পড়ে যাবি।
ঠিক আছে সর্দার, মুছে নেব।
শোন, আজ যে মাল পাচার হবে কোনো মতে যেন খবর লিক না হয়।
আরে সর্দার, এত বছর না মাল পাচার করছি, কোনোদিন ধরা পড়েছি? এতদিন পড়িনি আর আজও পড়বো না।
কথা যেন মনে থাকে। এলে ধর ব্যাগ, তাড়াতাড়ি মাল পাচার করে আসবি।
খবর তো আজকেও পেলাম, আজকের খবর সঠিক হবে না আজকেও ভেজাল আছে?
সত্যি বলছি, বিশ্বাস করেন।
ইমরান, আজকে আরেকবার বিশ্বাস করে দেখো। চলো।
হ্যাঁ স্যার চলেন।
আচ্ছা ইমরান, আজকেও কি আমরা ভুল ইনফরমেশন পেলাম নাকি?
স্যার স্যার চুপ করেন, ওই দেখেন আসছে।
আজকে ওদেরকে ধরতে হবে। ইমরান তুমি এই দিক দিয়ে যাও, আকসারুল তুমি এই দিক দিয়ে যাও, আর আমি পিছন দিয়ে যাচ্ছি।
ঠিক আছে স্যার, যাচ্ছি।
কি ব্যাপার, আজকে আসতে এত দেরি করছে কেন? আরে কি ব্যাপার রে, আজকে ফেসে গেলাম নাকি?
শুধু ফেসে যাসনি, পুরো ধরা পড়ে গেছিস। বল এখন তোদের সঙ্গে কি করব? তোরা কি ভেবেছিলি পালিয়ে বেঁচে যাবি? একটা কথা মাথায় রাখিস, আমরা Indian army, তোরা যদি চলিস ডালে ডালে তো আমরা চলি পাতায় পাতায়। এবার ভালোই ভালোই তোদের সর্দারের নাম বলে দে যদি বাঁচতে চাস।
আমরা মরে যাবো তাও শিকার, কিন্তু আমাদের সর্দারের নাম আমরা বলবো না। হ্যাঁ, তবে একটা কথা বলতে পারি, যে আপনাকে ইনফরমেশন দেওয়া ছিল তাদের একটা টিম আছে।
সেটা ঠিক আছে, কিন্তু তোদের সর্দারের নাম বলবি কিনা বল।
না, বলবো না।
নেতা হলে মরার জন্য প্রস্তুত হো। আ
স্যার।